গত রাতে ঘরের মাঠে গুজরাট টাইটান্সের কাছে 39 রানে হতাশাজনক হার kolkata knight Riders এর। গতকালের হারের পর পয়েন্ট তালিকায় 7-এ রইল kkr. প্রশ্ন হলো, এই পরিস্থিতিতে kkr কি প্লে অফে উঠতে পারবে? এখনও পর্যন্ত kkr 8টি ম্যাচ খেলে মাত্র 3টিতে জয় পেয়েছে। কেন দলটির এমন দৈন্যদশা, কোথায় খামতি হচ্ছে, কি ভুল করছে, সব আলোচনা থাকবে এই ভিডিওতে। একটা সময় ছিল যখন kkr মানেই ছিল উত্তেজনা, আশা আর একটা অদ্ভুত আত্মবিশ্বাস। ম্যাচ যেভাবেই যাক মনে হতো দলটা ঘুরে দাঁড়াবেই। কিন্তু 2025-এর kkr, এই দলটা কাকে প্রতিনিধিত্ব করছে? কলকাতাকে নাকি কেবল একটা ব্যবসায়িক ফ্র্যাঞ্চাইজিকে? পরপর হার, যেন একটা ধীরে ধীরে ডুবতে থাকা জাহাজ। মাঠে 11 জন খেলোয়াড়, কিন্তু মনে হয় এরা যেন অভিভাবকহীন সৈন্যদল। গতকাল রাতের একটি ম্যাচেই যেন স্পষ্ট হয়ে গেল, kolkata knight Riders এর এবারের আইপিএল অভিযান কেবল দুর্বল নয়, দিশাহীন। রাসেল, নারিন, নীতিশ কারোর ফর্মে ধারাবাহিকতা নেই। দল লড়ছে না, কেউ চেষ্টা করছে না, ম্যাচ রিডিং নেই, নেই আগ্রাসন, আছে শুধু হারের পর হাসি মুখে ক্যামেরায় পোজ দেওয়া। এটা কি একজন খেলোয়াড়ের চরিত্র হতে পারে? সবচেয়ে বড় কথা, এই দলটার মধ্যে জেতার খিদেটাই নেই। মনে হয় ওরা ঠিক করেই নিয়েছে মরশুমটা কাটিয়ে দেই যেমন করেই হোক। আর এই ব্যর্থতার মূল কেন্দ্রে দাঁড়িয়ে আছেন একজন নাম না কুড়োনো অধিনায়ক আজিঙ্কা রাহানে। একটা প্রশ্ন থেকেই যাচ্ছে, আজিঙ্কা রাহানে কি আদৌ একজন ম্যাচ রিডার ক্যাপ্টেন? মাঠে তার কৌশল, সিদ্ধান্ত, ফিল্ড প্লেসমেন্ট দেখে বারবার এটা মনে হয়েছে এ যেন মুখস্থ করা প্রশ্নপত্রে লেখা উত্তর দিচ্ছেন তিনি। বৈভব অরোরা, হর্ষিত রানা, বরুণ চক্রবর্তী সবাইকে ঠিক কোন পরিস্থিতিতে বল দেওয়া হচ্ছে তাতে কোনো ভাবনা নেই। রাসেলকে 12তম ওভারে একটা বল করিয়ে আবার ডেথ ওভারে হর্ষিত, বৈভব। পরিকল্পনার এই অভাবই তো kkr-এর পতনের ভিত্তি। আরেকটি বড় প্রশ্ন, কোন যুক্তিতে ভেঙ্কটেশ আইয়ারকে 23.75 কোটিতে দলে নেওয়া হয়েছিল? না তিনি রান পাচ্ছেন, না বল হাতে কিছু করতে পারছেন। মাঠে তার উপস্থিতি অনুপস্থিত, অথচ দলের সবচেয়ে ধারাবাহিক পারফর্মার অঙ্কৃশ রঘুবংশীকে নামানো হয় 9 নম্বরে। এই সিদ্ধান্তের পেছনে যে কোনো ক্রিকেটীয় যুক্তি নেই তা কেবল ক্রিকেট বোদ্ধারাই নয়, সাধারণ দর্শকও বুঝতে পারছেন। সবচেয়ে হতাশাজনক বিষয়, দলের মধ্যে জেতার ইচ্ছে বলে কিছুই দেখা যাচ্ছে না। রশিদ খান, সাই সুদর্শন, শাহরুখ খানরা যখন প্রতিটি বলের জন্য প্রাণপণে ঝাঁপাচ্ছেন, তখন kkr-এর খেলোয়াড়দের দেখে মনে হচ্ছে মাঠে নামা কেবল নিয়ম রক্ষা, মাঠে এমন দায়িত্বহীন ফিল্ডিং কবে দেখেছি ঠিক মনে পড়ে না। এখানে কে-কে-আরের কোচের ভূমিকাও প্রশ্নবিদ্ধ। কোচ চন্দ্রকান্ত পণ্ডিত ঠিক কী করেন? তাকে দেখে মনে হয় তিনি কেবল ডাগআউটে হতাশাজনক মুখে বসে থাকেন, কারো সঙ্গে কথাও বলেন না। বিপরীতে গুজরাট টাইটান্সের কোচ আশিস নেহরাকে দেখা যায় বাউন্ডারির ধারে ঘুরে বেড়াতে, খেলোয়াড়দের সঙ্গে কানে কানে কথা বলতে। নেতৃত্বের এই পার্থক্যটাই ম্যাচের ভাগ্য নির্ধারণ করে। ব্যাটিংয়ে রাহানে কিছুটা চেষ্টা করেছিলেন, কিন্তু তিনি তো আর ম্যাচ উইনার নন। দলে এমন কেউ নেই যিনি নিজের একার দক্ষতায় ম্যাচ ঘুরিয়ে দিতে পারেন। একটা দল হেরে যেতেই পারে, কিন্তু জেতার চেষ্টা না থাকলে সেটা আর খেলা থাকে না, সেটা হয়ে যায় প্রতারণা। হ্যাঁ, kkr আজ ভক্তদের সঙ্গে প্রতারণাই করছে, ভক্তদের ভালোবাসার মর্যাদা দিচ্ছে না। তাই প্রশ্ন থাকছেই, এই kkr কি সত্যি কলকাতার প্রতিনিধিত্ব করছে, নাকি এটা শুধুই একটা বাণিজ্যিক ব্র্যান্ড? সত্যি কথা বললে kkr এখন একটা অভিভাবকহীন দল, যে দলে নেতৃত্বে দুর্বলতা, কোচিংয়ে উদাসীনতা এবং দল গঠনে বিশৃঙ্খলা, সেই দল নিয়ে প্লে অফের স্বপ্ন দেখা বিলাসিতা ছাড়া কিছুই নয়। পয়েন্ট টেবিলে সপ্তম স্থানে থাকলেও এই পারফরম্যান্স নিয়ে প্লে অফে উঠতে গেলে বাকি 6টি ম্যাচের মধ্যে অন্তত 5টিতে কে-কে-আরকে জিততেই হবে, কারণ 10 দলের লিগে প্লে অফে উঠতে গেলে 16 পয়েন্ট লাগেই। তবে কে-কে-আরের বর্তমান ফর্ম দেখে অনেকেই মনে করছেন পরবর্তী 6টি ম্যাচের 5টিতে জয় অসম্ভব এক অলীক কল্পনা। সমর্থকেরা অবশ্য এখনও মাঠে যাচ্ছেন, গলা ফাটাচ্ছেন কে-কে-আরের হয়ে, কিন্তু এই দল তাদের কোনো আনন্দই দিতে পারছে না, বরং প্রতি ম্যাচে হতাশ করে যাচ্ছে। সমাধান কি? নেতৃত্বে বদল আনতে হবে, টিম ম্যানেজমেন্টকে সাহসী সিদ্ধান্ত নিতে হবে। কারণ একটাই, সময় এখনও আছে, কিন্তু সময় দ্রুত ফুরিয়ে যাচ্ছে।